চালের গুঁড়ো ছাড়াই আজ বানাবো সুজি দিয়ে গ্লাস পিঠে। তো প্রথমে এক বাটি সুজি নিতে হবে, তার অর্ধেক নিতে হবে দই আর চিনি, সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। ঢাকা দিয়ে পনেরো মিনিট রেস্টে রাখার পর এবার একটা গ্লাসে সামান্য তেল বুলিয়ে নিয়ে ওই ব্যাটারটি গ্লাসের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর আগের থেকে তৈরি করে রাখা নারকেলের পুর হাতের সাহায্যে লম্বা করে ওই গ্লাসের মধ্যে নারকেলের পুরটি দিয়ে দিতে হবে। এরপর একটা কড়াইয়ে গরম জলের উপর গ্লাসগুলিকে বসিয়ে ঢাকা দিয়ে কুড়ি মিনিট ভাপিয়ে নিতে হবে। গ্লাসগুলি যখন ঠান্ডা হয়ে যাবে তখন গ্লাসের মধ্যে থেকে পিঠেগুলিকে বের করে ছুরির সাহায্যে গোল করে কেটে পরিবেশন করুন। তো বন্ধুরা, গ্লাস পিঠে তৈরি। এইভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই গ্লাস পিঠে রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।